হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা তোমাদের? তো ঈদের তো বেশি দিন বাকি নেই, তো তাই ভাবলাম যে মার্কেটে চলে যাই। তো আজকে মার্কেটে গিয়ে যে এতবার বিপদের হাত থেকে বেঁচে গেলাম, আর কি কি হলো না হলো, তো তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ঈদের তো বেশি দিন আর বাকি নেই, মাত্র দুই একদিন বাকি আছে। তো ভাবলাম যে মার্কেটে চলে যাই, যা যা কেনার আছে কিছু কেনাকাটা করি। এই যে আমাদের গোলচক্কর, এখানে তো এত জ্যাম থাকে সবসময়, রোজার মাস না ঈদ না, সবসময় আর কি জ্যাম লেগেই থাকে। তো যাই হোক, আমরা জ্যাম ট্যাম কাটিয়ে এবার আমরা চলে আসলাম মার্কেটে। তো আবার আজকে মার্কেটে এসে যে এত এত ঝামেলায় পড়তে হবে, তাও আবার আফিকে নিয়ে, তা আগে কখনোই ভাবিনি। তো কী কী ঝামেলা পোহালাম আর কী দুর্ঘটনা থেকে বেঁচে আসলাম, তো এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমরা মূলত আসলাম সাব্বিরের জন্য জুতো কিনতে। আর জুতো কিনতে যেয়ে যে এত এত ভোগান্তি হবে তা আগে কখনো ভাবিনি। মানে ওর কিছুতেই জুতো পছন্দ হচ্ছিল না, মানে ও চাইতেছিল যে ওর পাঞ্জাবির সাথে ম্যাচিং ম্যাচিং মানে ব্ল্যাক কালার নিতে, বাট আমরা ব্ল্যাক কালার যেটা পছন্দ করছি ওটা ওর সাইজে হইতেছিল না। এই যে লাস্ট সময় যে আসছি, এখন তো কিছুই পাইতেছিলাম না। তো আমরা অ্যাপেক্স, বাটা, আরও মোহনা, আরও কত কী আছে, যাই হোক সবটাতে আমরা ঘোরাঘুরি করলাম। আমরা এত এত জুতো দেখতেছিলাম যে বাট ওর কোনোটাই পছন্দ হইতেছিল না। ও তো নাছোড়বান্দা, ও একটা ধরেই বসেছে যে না ওর ব্ল্যাক কালারই লাগবে, যেহেতু ওর পাঞ্জাবিটা ছিল ব্ল্যাক কালার, তার জন্য ওর ব্ল্যাক কালারই লাগবে। অবশেষে আমরা অনেক খোঁজাখুঁজি করার পর তার পছন্দ, তার মন মতো একজোড়া জুতো পাইছি, যার উনি কিনছে, ওনার তো অনেক খুশি হয়েছে। আমি তো এইদিকে মানে মনে করো একবার উপরে একবার নিচে, তো একবার এদিক তো একবার ওদিক করতে করতে আমরা অনেক ক্ষুধা পেয়ে গেছে। তো আমরা আবার ছয়তলা চলে গেছিলাম, যেখানে আমরা গেম বক্সে মানে আমরা কিছু খাইতে গেছিলাম, বাট ওখানে পুরোটাই ফাঁকা ছিল। দেন আমরা আবার আটতলা চলে যেত, ওখানেও পুরোটা ফাঁকা, মানে কি পুরো রাত 12টা বাজে, এর মধ্যে পুরোপুরি ফাঁকা। I mean সব রেস্টুরেন্টগুলো বন্ধ ছিল। এটা তাদের আসলে উচিত হয়নি, যেহেতু রোজার মাস সবাই একটু মার্কেট করতে কেনাকাটা করতে আসবে, খাবে, খাওয়া দাওয়া করবে, এটাই তো স্বাভাবিক। তাদের একটু লেট করে বন্ধ করা উচিত ছিল, যাই হোক তারা করেনি। তো অবশেষে আমরা রাস্তায় বেরিয়ে পড়ি। রাস্তায় এসে এখানে আমরা খাবার পেয়ে যাই। আমরা লাচ্ছি নিয়েছিলাম আর নাগেটস আর হচ্ছে গিয়ে পিৎজা নিয়েছিলাম, বাট এত রাত হয়ে যাওয়ার কারণে পিৎজাগুলো যে বানিয়ে রাখছিল ওগুলো নষ্ট হয়ে গেছে, তো এই জন্য বার্গার নিতে হয়। এই যে আফি, উনি তো যত দিন যাইতেছে তো ওনার দুষ্টুমি একটু একটু করে বেড়েই চলতেছে। তবে উনি যতই দুষ্টুমি করুক না কেন ওনাকে ছাড়া আমি কোথাও যাব না। আর আফির বাবাও যেখানে যাবে ওকে নিয়ে যাবে। যাই হোক ওকে ছাড়া আমি কোথাও যাই না। তো আজকে অতটা দুষ্টুমি করতে পারিনি, যেহেতু সাব্বির আমাদের সাথে ছিল, সাব্বিরের সাথে ছিল। বাট ও যেটা করছে, আমরা যখন লিফটে উঠছি তখন লিফট চলতে অবস্থায় ও হাত দিয়ে দিছে। যাই হোক লিফটটা তখন বন্ধ হয়ে যায়। তো আল্লাহর রহমতে কোনো কিছু হয়নি, ও জাস্ট হাতে একটু ব্যথা পাইছে, বাট ও ভয়ে ও যে ব্যথা পাইছে ও কান্নাও করতেছিল। কান্নাটা করবে কিভাবে, আমাদের লিফটে ছিল দুইজন মহিলা, তো উনি আবার দেখে যে চিল্লাইতেছিল, যে বলতেছিল বাচ্চা দেখে রাখতে পারেন না, ও যেভাবে হাত দিছে কত বড় বিপদের হাত থেকে বাঁচে। তো ওনাদের কথা শুনে ও হা করে তাকিয়ে আছে, আর ওর মুখের রিয়াকশন জাস্ট দেখার মতো ছিল। ও ব্যথা পায় কীভাবে হাত শুধু বারবার দেখাইতেছে। ও যে এত দুষ্টুমি করে, ওরা কোথাও রেখে আমি শান্তি পাই না। ওরে যে বাসায় কোথাও রেখে আসবো তাও আমার মন টানে না, মানে আমার কেমন জানি ভয় লাগে যে কারোর কাছে দিয়ে আসতে। এই জন্য আমি সবসময় যেখানে যে আমি নিয়ে আসি। আর এই যে আলুর দমগুলো আমার খেতে এত ভালো লাগে, বিশেষ করে মানে নতুন আলু যখন ওইটা দিয়ে আলুর দম খেতে আরও বেশি ভালো লাগে। তো এটাও মোটামুটি অনেক ভালো লাগতেছিলো।
আর এই বার্গারটা মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। বাট আফি আমাকে এত ডিস্টার্ব করতেছিল যে আমি শান্তি মতো একটু খেতেও পারতেছিলাম। তো আজকে সাব্বিরের কারণে আমার অনেকটা হেল্প হয়েছে, ও ওকে ডাকছে আর আমি একটু শান্তি মতো ঘুরছি ফিরছি খাইছি। আর এই যে তারপর আমরা চলে গেলাম, এখন একটু কাঠুরিয়া যাব, ওখান থেকে আমরা কিছু কেনা। এই রাস্তার জিনিসপত্রগুলো দেখতে দেখতে সোজা আমরা বোরখার দোকানে চলে আসলাম। আর এই জিনিসটা মানে এই বোরখাটা দেখে আমার প্রথম দেখাতে আমার অনেক ভালো লেগেছে। আর আফির বাবা কখনোই মানে ওনার চোখে যেটা ভালো না লাগবে ওটা আমাকে কখনোই কিনে দেবে না, মানে আমার চয়েসের কোনো ভ্যালু নাই, ওনার কাছে যেটা ভালো লাগবে উনি আমাকে সেটাই কিনে দেবে। যাই হোক, ওনার কাছেও ভালো লাগছে তার জন্য উনি আমাকে কিনে দিছে। তো আমরা আবার চলে আসি, আমরা আবার চলে আসছিলাম লায়নে। তো ওখান থেকে আমরা পাঞ্জাবি কিনে নেই। আর এখান থেকে দেন আমি আমার বাসায় চলে, যেহেতু আমার মার বাসায় যাব, যেহেতু মার্কেট থেকে আমার মার বাসায় যেতে 5 মিনিট লাগে না, তো আমার তো এখান দেখে আর ভালো লাগতেছিল না, রাফি এত জ্বালাইতেছিল। তো আমি ওনাকে বললাম যে আমি বাসায় চলে যাই, আপনি পরে আসেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।